আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বড়দের জন্য গোল জামা কাটিং অ্যান্ড সেলাই। তো দেখুন, এখানে আমি যে দুই হাত বহরের তিন গজ ছয় গিরা কাপড় নিয়েছি, থ্রি কোয়ার্টার হাতা দিয়েছি, সামনে পেছনে গোল গলা আর সাইডে ফিতা দিয়েছি, নিচে কতটা ঘের হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো আমি প্রথমে দুটি ভাঁজ দিয়ে দেন চার পাট করে নিব। নেয়ার পরে এখানে দেখুন আমি প্রথমে হাতার কাপড়টি বের করে নিব। আর এখানে অনেক কাপড় আছে, আমি এখান থেকে ওড়না বের করব। তো এটা আমি ওড়না পরে কেটে নিচ্ছি। তো আগে আমি এই যে হাতার কাপড়টি বের করে নিব। এখান থেকে আমি সাড়ে উনিশ ইঞ্চি মাপ দিয়ে নিচ্ছি, নিয়ে বরাবর আমি হাতার কাপড়টি কেটে নিব। আর এই হাতাটি আমি ভিডিও শেষের দিকে কেটে দেখাবো। এখন শুধু হাতার কাপড়টি এখান থেকে বের করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে বের করে নিয়েছি। এখন এই যে বডির কাপড়টি এই যে দেখুন এভাবে করে দুটি ভাঁজ দিয়ে নিয়েছিলাম, এখন আমি চার পাট করে নিব। তো আমার এই জামার যে লম্বাটা, তো সেই অনুযায়ী এখন আমি এভাবে করে চারটি ভাঁজ দিয়ে নিচ্ছি। তো আপনারা আপনাদের লম্বা অনুযায়ী চারটি ভাঁজ দিয়ে নেবেন। তো এখানে আমি মোট লম্বা নিব সেলাই সহকারে সাড়ে সাতচল্লিশ ইঞ্চি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। আমি যার জন্য করতেছি সে অনেক লম্বা, তো তার জন্য আমি এখানে সাড়ে সাতচল্লিশ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে চারটি ভাঁজ দিয়ে কাপড়টি সুন্দর করে এভাবে বিছিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে বিছিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে এই যে আমার সাইডে আছে বন্ধ পাশ আর আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো এখন দেখুন আমি মাপগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো দেখুন উপরে এই যে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। নেওয়ার পরে এখন টোটাল লম্বা থাকবে, দেখতে পাচ্ছেন এভাবে করে আমি লম্বার মাপটি দেখিয়ে দিচ্ছি ছেচল্লিশ ইঞ্চি। আরও আমি এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা চাইলে এখানে দেড় ইঞ্চিও নিতে পারেন। তো এভাবে করে যে দাগগুলো আমি দিয়ে সোজা করে নিচ্ছি। তো এই বরাবর আমি কাপড়টি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে এই অনুযায়ী আমি কাপড়টি কেটে নিয়েছি। এখন দেখুন এই যে উপর থেকে এই যে হাফ ইঞ্চিতে দাগ দিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। নেওয়ার পরে এখন আমি এই যে মাপগুলো দেখিয়ে দিচ্ছি আবারও। এই যে ছেচল্লিশ ইঞ্চি লম্বা থাকবে আর এক ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো এরপর ফুটের মাপ নিব। তো একচল্লিশ ইঞ্চি বডির জন্য ফুট খাদ নিব সাত ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন আমি এই বন্ধ সাইড থেকে সাত ইঞ্চিতে দাগ দিয়ে দিব।
তো নিচেও আমি সাত ইঞ্চিতে দাগ দিয়ে দাগটি সোজা করে নিব। এখন দেখুন এই যে এই উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে আরমোলের জন্য দাগ দিব সাড়ে ছয় ইঞ্চি। তো এই যে এই দাগের নিচ থেকে সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি আরমোলের জন্য। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে মাপগুলো নেওয়ার পরে এখন দেখুন আমি এই পাশেও দাগগুলো দিয়ে দিব, তাহলে এই যে দাগটি সোজা হবে। তো আরেকটা কথা মাথায় রাখবেন, প্রত্যেক দুই ইঞ্চি পর পর কিন্তু মাপগুলো চেঞ্জ হবে। ফুটের মাপ, আরমোলের মাপ এবং বডির মাপ প্রত্যেক দুই ইঞ্চি পর পর কিন্তু চেঞ্জ হয়। তো এখন দেখুন আমি এই সাইড থেকে আড়াই ইঞ্চিতে দাগ দিব। এই যে গলার চওড়াটা নিয়েছি আড়াই ইঞ্চি নিয়ে এভাবে করে সোজা করে দাগ দিয়ে দিব। দেওয়ার পরে এখন আমি পেছন গলার লম্বার মাপটি নিচ্ছি। এই যে এই দাগ থেকে সাড়ে তিন ইঞ্চি নিয়েছি। আর এখন সামনের গলার লম্বাটা নিব পাঁচ ইঞ্চি নিয়ে এভাবে করে বক্স করে গোল শেপ দিয়ে দিব। আপনারা চাইলে এখানে ডিজাইন গলাও দিতে পারেন। তো এখন দেখুন আমি এই যে এই দাগের থেকে এই যে দেখুন কোমরের মাপটি নিচ্ছি সাত ইঞ্চি, অর্থাৎ উপরে একদম উপরের থেকে আমি চোদ্দ ইঞ্চিতে দাগটি দিয়ে নিয়েছি। আর এই দিক এই দাগ থেকে সাত ইঞ্চি। তো দেখুন এই যে চোদ্দ ইঞ্চিতে দাগ দিয়েছি। এখন উপরের থেকে এই যে এই কোম এই যে হিপের মাপ একুশ ইঞ্চিতে নিয়েছি। তো নিয়ে এভাবে করে দাগ দিয়ে দাগটি আমি সোজা করে নিব। এখন দেখুন আমি এই যে এই দুই দাগের মিডিল পয়েন্টে একটা দাগ দিব আরমোলের শেপ দেওয়ার জন্য। তো দেখুন এখন আমি এইখান থেকে দেড় ইঞ্চিতে একটা দাগ দিব এই কর্নার থেকে, দিয়ে এভাবে রাউন্ড দিয়ে মিলিয়ে নিব। তো এরপর আমি বডির মাপ নিব। বডি হচ্ছে একচল্লিশ, একচল্লিশে চার ভাগ করলে হয় সোয়া দশ ইঞ্চি, অর্থাৎ দশ থেকে দুই সুত পরিমাণ বেশি। তো দেখুন এই অনুযায়ী দাগ দিব। আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, তো আপনারা চাইলে এখানে এক ইঞ্চিও নিতে পারেন। তো এরপর কোমরের মাপ নিব। কোমর হচ্ছে ছত্রিশ, ছত্রিশে চার ভাগ করলে হয় নয় ইঞ্চি। তো নয় ইঞ্চিতে দাগ দিব, আরও দেড় ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো নেবেন। তো এরপর হিপের মাপ নিব। হিপ হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশে চার দিয়ে ভাগ দিলে হয় সাড়ে দশ ইঞ্চি, আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এভাবে করে দেখুন আটত্রিশ ইঞ্চি প্লাস হয়ে গেলে দেখুন এভাবে করে দাগগুলো দিবেন। আর আটত্রিশের নিচে হলে স্কেলটি এভাবে করে রাউন্ড দিয়ে মিলিয়ে নেবেন।
তো আমার যেহেতু একচল্লিশ বডি, তো তার জন্য আমি এভাবে করে রাউন্ড করে মিলিয়ে নিচ্ছি। এভাবে করে মিলিয়ে নিলে পারফেক্টভাবে কিন্তু মাপ এবং কাটিং করা হবে। তো এখন দেখুন এই নিচের থেকে আমি পনেরো ইঞ্চিতে দাগ দিয়েছি। দাগ দিয়ে এভাবে করে এই দাগটি এভাবে করে অ্যাঙ্গেল করে মিলিয়ে নিব। তো এরপরে এভাবে করে মিলিয়ে নেওয়ার পরে এই সাইড থেকে কাপড় কেটে আমি এই নিচেরটাই জয়েন দিয়ে বাড়িয়ে নিব, ঘের বাড়িয়ে নিব, তাহলে ঘের কম হবে না। তো এখন দাগ বরাবর কেটে নিয়েছি। এখন মিডিল পয়েন্টে কিছু চিহ্ন করে নিব, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। তো এখন এই গলার যে কাটিংটি এটা আমি পরে কেটে দেখাচ্ছি। তো তার আগে এই যে সাইড থেকে যে কাপড়টি কেটে নিয়েছি, এই কাপড় এভাবে করে হাফ ইঞ্চিতে ভাঁজ দিয়ে নিব। এখানে কিন্তু চারটি পার্ট আছে, যেহেতু আমার বডিতেও চার চারটি পার্ট আছে, তো আমি এই যে যে জয়েন্ট দিব কাপড়টা, এটাও আমি চার পার্ট করে নিয়েছি। নিয়ে হাফ ইঞ্চি এর উপরে উঠিয়ে দিব। দিয়ে দেখুন এভাবে করে কোনা করে আমি এই যে এই মিডিল পয়েন্টের থেকে বডির মাপটি আমি নিয়ে নিচ্ছি। তো আমি এখানে সেলাই সহকারে সাতচল্লিশ ইঞ্চি নিয়েছি। তো এই যে এখানে দেখুন সেলাই সহকারে এই দাগের থেকে সাতচল্লিশ ইঞ্চি নিয়েছিলাম। তো সেই সাতচল্লিশ ইঞ্চিতে এভাবে করে মেপে নিব। এই কর্নার থেকে এভাবে করে মিলিয়ে নিতে হবে। তো মিডিল পয়েন্ট থেকে আমি এভাবে করে ধরে ফিতাটা যাতে সরে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এভাবে করে দাগ দিয়ে এভাবে করে যে মিলিয়ে নিচ্ছি দাগগুলো। তো নিয়ে এই দাগ অনুযায়ী এখন আমি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন আপনারা সবসময় এভাবে কাজটি করবেন, তাহলে দেখুন কোনো প্রকারের কেউ কেউ বলে কোনাটা ঝুলে যায়, ভালো একটা শেপ আসে না। তো এভাবে কেউ কাজটি করলে কিন্তু পারফেক্টভাবেই কাজটি করা হবে। তো এখন আমি এই যে পেছনের পার্টটি প্রথমে যে এভাবে করে কেটে নিয়েছি, এখন সামনের পার্টটি কেটে নিচ্ছি। তো এখন এই যে সাইডে যে ফিতা হবে গলার পটিটা এবং হাতাটি কাটিং করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে যে এই যে অতিরিক্ত কাপড়টুকু আছে, এই কাপড়টা এভাবে করে কেটে সোজা করে নিচ্ছি। নেওয়ার পরে এভাবে করে দেখুন প্রথমে একটি গলার পাট সরিয়ে নিব, নিয়ে পেছন পাটের এভাবে করে গলাটি এর উপরে বসাবো। তো এখানে একটু জয়েন্ট হবে, তো তার জন্য গলাটি একটু ওই যে এখানে গলার এই পাশে একটু বেশি রেখেছি সেলাই করার জন্য। তো রেখে এভাবে করে গলার কাপড় এই যে বডির কাপড়টি এর উপরে পাতিয়ে তারপরে এই যে এই মাপ অনুযায়ী কেটে নিয়েছি। এখন এই এখান থেকে দেড় ইঞ্চি কিংবা পৌনে দু ইঞ্চির মতো কাপড় রেখে অতিরিক্ত কাপড়টুকু কেটে সোজা করে নিব। তো এরপর আমি সামনের গলাটি কাটবো। তো একই নিয়মে এভাবে করে কাপড়ের উপরে বসাবো। তো এটাও এই যে এই গলার এই সাইডে জয়েন্ট হবে, তো তার জন্য একটু বাড়িয়ে নিয়েছি।
নিয়ে এই কাপড়টি এই যে বডির পার্টটির উপরে পাতিয়ে এখন আমি এইভাবে করে কেটে নিয়েছি। নেওয়ার পরে এখন দেখুন সাইডে এভাবে করে এই যে দেড় ইঞ্চির মতন কাপড় এভাবে করে রেখে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। আপনারা সবসময় ফিতা ধরে মাপটি করবেন, তাহলে কিন্তু কম বেশ হবে না। তো এই যে আমি দুটা বডির পার্টই কেটে নিয়েছি এবং গলার পটিটাও কেটে নিয়েছি। এখন হাতায় এভাবে করে দেখুন সামনের পাটে তাল পাট দিয়ে দিব, যেহেতু আমি গলা সামনে পেছনে ছোট বড় করে দিয়েছি, তো তার জন্য আমি এই যে সামনের পাটে তালপাটটি কেটে নিয়েছি। আপনারা যদি সামনে পেছনে সমান গলা দেন তাহলে আর তালপাট কাটার প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন এখন দেখুন আমি এই যে হাতার মাপটি দেখিয়ে দিচ্ছি। তো আমি আগের থেকে কেটে নিয়েছি, এখানে চারটি পার্ট আছে। আমি মোহরির জন্য এক ইঞ্চিতে দাগ দিয়ে নিব। তো এক ইঞ্চি বরাবর এভাবে সোজা করে দাগ দিয়ে নিব। নেওয়ার পরে এখন দেখুন এই যে হাতার লম্বাটা থাকবে আঠারো ইঞ্চি। তো দেখুন হাতার লম্বা নিব আমি আঠারো ইঞ্চি, আরও হাফ ইঞ্চি থাকবে সেলাইয়ের জন্য। তো আমার সেলাই মার্জিন বাদে থাকবে আঠারো ইঞ্চি। তো এরপরে উপর থেকে সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে রাউন্ড করে শেপ দিয়ে দিব। তো এখন দেখুন আমি এই যে বডির পার্টের আরমোলের সাইডটা মেপে দেখাচ্ছি এখানে কতটুকু আছে। তো দেখুন এভাবে করে এই যে বডির পার্টটি এভাবে করে মেপে নিতে হবে। এখানে আছে যে সাড়ে দশ ইঞ্চি। তো এই অনুযায়ী আমি হাতার মাপ মাপ এই যে দিয়ে হাতার কাপড়টিও বের করব। এখানে একটু কম আছে, তো তার জন্য এই যে উপর থেকে কেটে নিব। তো তার আগে হাতার মাপটি দেখিয়ে দিচ্ছি। হাতার মাপ হচ্ছে এগারো ইঞ্চি, এগারোর অর্ধেক হচ্ছে সাড়ে পাঁচ, আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নেওয়ার পরে এই দাগ অনুযায়ী কেটে নিয়েছি। এখন যে এই যে সাইড থেকে যে কাপড়টা কেটে নিয়েছি, তো এই কাপড়টা এভাবে করে দেখুন এই কাপড়ের উপরে হাফ ইঞ্চি উঠিয়ে নিব, নিয়ে এভাবে করে মেপে নিব। এই কর্নার থেকে বন্ধ সাইড থেকে যে সাড়ে দশ ইঞ্চি বরাবর এভাবে মেপে নিয়েছি। নেওয়ার পরে এখানে দাগ দিয়ে এখন এই দাগ অনুযায়ী স্কেল দিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। তো এই এই দাগ অনুযায়ী এখন আমি কেটে নিচ্ছি। তো কাটা হয়ে গেছে। এখন যেহেতু বডির পাটে তাল পাট দিয়েছি, তো হাতার পাটেও এভাবে করে সামনের পাটে তাল পাট দিয়ে নিতে হবে। শুধু সামনের পাটে, পেছন পাটে কিন্তু তাল পাট কাটা যাবে না। তো এই যে হাতাটা কাটা হয়ে গেছে, মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব, তাহলে বুঝতে সুবিধা হবে। তো এখন দেখুন আমি এই যে এই জামার সাইডে যে ফিতা হয়, তো সেই ফিতার মাপটি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে দেড় ইঞ্চির মতন চওড়া নিয়েছি, এখানে চার ভাঁজ আছে। তো এখানে পঁচিশ ইঞ্চি লম্বা নিয়েছি আর দেড় ইঞ্চির মতন চওড়া নিয়েছি। তো নিয়ে এই কর্নার থেকে একটু কেটে নিব, আর এই যে মাঝ বরাবর কেটে কাপড়টি ছাড়িয়ে নিয়েছি। তো সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, এখানে আমি সামনের পাটের গলার কাপড়টি যে লাগিয়ে দেখাচ্ছি। তো এখানে যে আগের থেকে বলেই বলে দিয়েছি যে এখানে একটা জয়েন্ট হবে, তো এই জয়েন্টটা এখন আমি দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে বডির কাপড়টি আমি ফিল্টেম পাশে রাখবো, আর এই যে এই যে গলার পটির কাপড়টি উল্টা সাইডে রেখে এভাবে করে মিলিয়ে গলারটি এর উপরে বসিয়ে সেলাই করে নিব। দুই সুত পরিমাণের মতন এভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে একটু একটু করে কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে। তো যাতে সেলাই কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এরপরে এভাবে করে গলার পটিটা উল্টিয়ে ফিলটেম করে এর উপরে গলার পটির উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। দেওয়ার পরে এভাবে করে পৌনে এক ইঞ্চির মতন সাইডে রাখবো, রেখে এভাবে করে ভাঁজ দিয়ে গলার পটিতে এভাবে সেলাই দিব। আপনারা চাইলে এখানে বক্রম দিয়েও গলার ডিজাইন করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, এবং কাপড় দিয়েও ডিজাইন করে নিতে পারেন। আমি যেহেতু গলায় গোল গলা দিচ্ছি তো তার জন্য আর কোনো ডিজাইন দিই নাই, তো আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। তো দেখুন, আমি এই যে সামনের গলার ডিজাইন এই যে গোল গলাটি লাগিয়ে নিয়েছি। এখন নিচের যে যে ঘের বাড়ানোর জন্য কাপড়টা কেটে নিয়েছিলাম, তো সেই কাপড়টি এভাবে করে জয়েন দিয়ে নিব। আর আমি বডির কাপড়টি ফিলটেম করে নিয়েছি, আর এই যে এই যে যে জয়েন্টের কাপড়টি আমি উল্টা সাইডে রেখে এভাবে করে সেলাই দিব। অর্থাৎ আপনারা উল্টা ফিলটেম দেখে কিন্তু সেলাইটা করবেন, তা না হলে কিন্তু আবার খোলা লাগবে। তো এরপরে দেখুন, আমি এই যে জয়েন্টের কাপড়টি ফিলটেম এই যে উল ফিলটেম করে রেখেছি, আর বডির কাপড়টি উল্টা সাইডে রেখে এরপরে আবার এই যে আরেক সাইডেও লাগিয়ে নিয়েছি। তো আমি এখন এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো আমি একই নিয়মে আরেক পাশের গলাটি এবং সাইডের যে যে জয়েন্টটি এটা আমি লাগিয়ে নিব। তো সম্পূর্ণ আমি দেখাবো না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো একই প্রসেসে আরেকটি পার্ট আপনারা লাগিয়ে নেবেন, এই যে সেলাই করে নেবেন। তো এখন আমি দুটি পার্ট এভাবে করে একত্রে করে এই যে ফিলটেম পাশ ভিতরে রেখেছি আর দুই সাইডে রেখেছি উল্টা পাশ রেখে এই যে উপরের পার্টের গলার পটিটা এভাবে করে দেখুন ভাঁজ দিয়ে তারপরে দেখুন ওই পাশের গলার পটির কাপড়টি এর উপরে উঠিয়ে দিতে হবে। এখানে যাতে কম বাস কম ব্যাস না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো কাঁধে এভাবে করে সেলাইটা দিয়ে দিব। তো সেমভাবে এই পাশের কাঁধের এই যে জয়েন্টটা কিভাবে দিচ্ছি আপনারা একটু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, আসলে বলে তো বোঝানো যায় না। তো দেখতে পাচ্ছেন এভাবে করে ওই পাশের গলার পটির কাপড়টি এই পাশে ভেঙে এর উপরে সেলাই বসিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ এভাবে সেলাইটা দিয়ে দিব। তো এই যে দুটি সেলাই দিয়ে দিব এখানে, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সম্পূর্ণ এভাবে সেলাইটা দিয়ে দিব। তো দেওয়ার পরে এখন দেখুন এভাবে এই যে এই যে ব্যাক স্টেপ সেলাই দিয়েছি। এখন গলার পটিটা এভাবে করে উল্টিয়ে ফিলটেম করে গলার এই যে পটি এখানে একটা চাপ সেলাই দিব। আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের রুচি অনুযায়ী করে নেবেন। আর এখানে কাপড় যাতে ঘুচিয়ে না থাকে যে সেদিকে খেয়াল রাখতে হবে। খুব সুন্দর করে গলার পটিটি এই যে বডির পার্টের উপরে এইভাবে করে সুন্দর করে মিলিয়ে সেলাই দিয়ে দিবেন, যাতে এই যে কাপড়টি পাক না হয়। তো এভাবে করে সুন্দর করে এর উপরে বসিয়ে এভাবে করে এই যে সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা দিচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো এই যে সেলাই করা হয়ে গেছে, এখন আমি বডির মাপটি আবারও দেখিয়ে দিচ্ছি। তো আমি দুটি কাপড় এভাবে করে উল্টিয়ে এভাবে এই যে নিয়েছি, নিয়ে যে বডির মাপটি আবারও আমি দেখিয়ে দিচ্ছি। তো বডি হচ্ছে একচল্লিশ, তো একচল্লিশের অর্ধেক হচ্ছে সাড়ে বিশ ইঞ্চি। তো সাড়ে বিশ ইঞ্চিতে দাগ দিব। তো আর এই পাশে আছে যে তিন ইঞ্চি, তো এই পাশে দেড় ইঞ্চি দিব, এই পাশে দেড় ইঞ্চি দিব, তাহলে মূলত মাপ বেরোয় যাবে। তো আপনারা যে কোনো এক সাইড থেকে মাপটি ধরে যে মাপটি থাকবে সেই মাপটি দুই পাশে ভাগ করে দিবেন। তো এখন দেখুন কোমর, কোমর হচ্ছে ছত্রিশ, ছত্রিশের অর্ধেক হচ্ছে আঠারো। তো আঠারো ইঞ্চিতে দাগ দিব। এখানে দুটি ভাঁজ আছে কাপড়। তো এভাবে করে এই পাশে দেড় ইঞ্চি নিব, এই পাশে দেড় ইঞ্চি নিব, এখানে তিন ইঞ্চি ছিল। তো এরপর হিপের মাপ নিব। হিপ হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশের অর্ধেক হচ্ছে একুশ ইঞ্চি। তো একুশ ইঞ্চিতে দাগ দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন। আর এখানে এই পাশে আছে যে তিন ইঞ্চি, তো এই পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো আমি মাপগুলো কিন্তু দেখিয়ে দিয়েছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই পারবেন। তো এখন আমি তার আগে যে যে ফিতেটা, তো ফিতেটা এভাবে করে উল্টিয়ে দুটি ভাঁজ দিয়ে তো দেখুন এই যে সাইড থেকে সেলাইটা দিয়ে দিব। আর আমি এটা উল্টা ফিটে সেলাই দিচ্ছি, দেওয়ার পরে এভাবে করে সেলাই করে নিব। তো একই মাপ দিয়ে আমি যে একই নিয়মে আমি আরেকটা ফিতা সেলাই করে নিব। আর এভাবে করে এই যে বন্ধ সাইড থেকে এভাবে করে ফিতাটা উল্টিয়ে নিয়েছি একটা ড্রাইভারের সাহায্যে, আপনাদের সুবিধা অনুযায়ী এভাবে করে উল্টিয়ে নেবেন। তো নিয়ে এই কোনাগুলো উঠিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন ফিতাটা আমি এই যে উল্টিয়ে ফিলটেম করে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি বডির পার্টের সাথে সেলাই করে নিব। তো বডির এভাবে করে এক সাইড থেকে সুন্দর করে ধরে এই যে এভাবে করে সেলাইটা দিয়ে দিচ্ছি। আর এই যে নিচে যে ফাড়াটা দিয়েছিলাম, অর্থাৎ হিপের মাপ, হিপের মাপের থেকে তিন ইঞ্চি উপরে একটা দাগ দিবেন, তিন থেকে সাড়ে তিন ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে এভাবে করে ফিতাটা এর উপরে বসিয়ে নেবেন। তো এই যে হিপের যে মাপটা দিয়েছি, তো তার থেকে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি উপরে এই ফিতাটা লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু পারফেক্টভাবে লাগিয়ে এই যে সেলাই করা হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে দুই সাইডে সেলাই দিব। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে, আমি একটা সেলাই করে দেখাচ্ছি। তো তারপরে এই সাইডেও সেমভাবে একই নিয়মে সেলাইটা করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে এই সাইডেও আমি সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন এভাবে করে যে দুই সাইডে কিন্তু একই নিয়মে সেলাইটা করে নিতে হবে। তো আমি এই সাইডেও যে ফিতাটা লাগিয়ে নিব। তো আমি দাগে এই যে যে হিপের মাপের থেকে আড়াই ইঞ্চি, এই যে সাড়ে তিন ইঞ্চি কিংবা তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে করে ফিতাটা লাগিয়ে নিতে হবে। নিয়ে এভাবে করে সেলাইটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সেলাই করে নিচ্ছি দুই সাইডে কিন্তু। তো আপনারা এখানে ডাবল সেলাই দিবেন আর অবশ্য উল্টা ফিটে সেলাই দিবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সেলাই করে নিচ্ছি। তো এই যে দুই সাইডে একই নিয়মে আমি সেলাইটা করে নিচ্ছি। তো সেলাই করা হয়ে গেছে। এখন দেখুন আমি আরমোলের সাইডে হাতাটা লাগিয়ে নিব। তো তার আগে হাতার যে জয়েন্টটা ছিল, এই যে এখানে কম ছিল কাপড়, তো তার জন্য এই জয়েন্টটা আগে আমি এভাবে করে হাতার কাপড়টি ফিলটেম করে রেখেছি। আর এই যে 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 কাপড়টা জয়েন্ট দেবো সেটা আমি উল্টা সাইডে রেখে এভাবে করে সেলাই দিয়ে প্রথমে আমি এই যে জয়েন্টটা দিয়ে নিচ্ছি। তো আমি আরেক সাইডেও একই নিয়মে লাগিয়ে নিব। তো দেখুন এভাবে করে যে সেলাইটা করে নিচ্ছি। তো আমি একই নিয়মে আরেকটা হাতাও একই নিয়মে সেলাই করে নিব। তো দেখুন এই যে সেলাই করে নিয়েছি। তো এখন আমি মোহরির সাইডে এই যে এক ইঞ্চি নিয়েছিলাম বেশি, তো সেইখানটা এভাবে করে দেখুন প্রথমে হাফ ইঞ্চি মড়িয়ে ভেঙে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে সেলাই করে নিব।
তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে এর উপরে সেলাইটা বসিয়ে নিয়েছি। তো আমি একই নিয়মে আরেকটা হাতা সেলাই করে নিব। তো এর সাইড দিয়ে আমি আরেকটা সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সেলাইটা দিয়ে নিয়েছি। তো আমি এই যে আরেকটা হাতা ওই যে সেলাই করে নিয়েছি। তো এখন এভাবে করে দুটি ভাঁজ দিয়ে এই যে বডির পার্টের সাথে মিলিয়ে নিতে হবে কতটুকু প্রয়োজন। তো এই যে দেখুন হাতার কাপড়ের মিডিল পয়েন্ট এবং বডির কাপড়ের মিডিল পয়েন্ট থেকে এভাবে কাঁধের থেকে মেপে নিতে হবে। তো দেখুন এভাবে করে এই যে মেপে মেপে কাজটি করলে কিন্তু কম বেশ হয় না। তো দেখুন এই যে এতটুকু প্রয়োজন, তো এভাবে করে এখন সেলাইটা দিয়ে দিব। তো এরপর হাতার মুহুরি হচ্ছে এগারো, এগারোর অর্ধেক হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। তো সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিব। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কম এবং বেশি নিতে পারেন। তো এভাবে করে যে সেলাই দিয়ে দিচ্ছি, এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো দেখুন সেমভাবে আমি আরেকটা হাতাও এই যে একই নিয়মে সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো দেখুন এভাবে করে যে সেলাইটা করে নিয়েছি। তো নেওয়ার পরে হাতার কাপড়টি এভাবে করে উল্টিয়ে ফিলটেম করে নিব। তো দুটো হাতাই একই নিয়মে ফিলটেম করে নিব। আর যেহেতু আমি বডির পাটে তাল পাট দিয়েছি, হাতার পাটেও তাল পাট দিয়েছি, তো এই তাল পাট অবশ্যই মিলিয়ে বডির পাটের সাথে সেলাই করতে হবে। তো এই যে এটা হচ্ছে তাল পাট। তো বডির পাটে অবশ্যই তাল পাট মিলিয়ে এভাবে করে দেখুন বডির পাটের ভিতর দিয়ে হাতার কাপড়টি ঢুকায়ে এভাবে করে সেলাইটা করে নিতে হবে। আর আমি সেলাইটা কিন্তু কাঁধের থেকে সেলাইটা ধরতেছি। তো বডির কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি, হাতার কাপড়টি ফিলটেম করে নিয়েছি, নিয়ে এভাবে করে কাঁধের থেকে সেলাইটা ধরতেছি। আর এখানে এই যে আরমোলের সাইডে অতিরিক্ত কাপড়টুকু এভাবে করে মুড়িয়ে নিব। বডির পাটের কাপড়টাও আমি এভাবে করে মুড়িয়ে এর উপরে সেলাই বসিয়ে দিব। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে, আর কাপড়টি যাতে ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন দুটা দুটা হাতাই এভাবে করে লাগিয়ে নিব। আপনারা সবসময় কাঁধের থেকে এই যে হাতার কাপড়টি লাগিয়ে নেবেন, তা না হলে কিন্তু আরমোলের সাইডের থেকে লাগালে কিন্তু কম ব্যাস হলে আবার কিন্তু খোলা লাগবে। তো দেখুন আমি সেমভাবে আরেক পাশে হাতারটাও একই নিয়মে এই যে লাগিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে মাঝ পয়েন্ট থেকে এভাবে করে লাগিয়ে নিব।
তো এভাবে করে সুন্দর করে সেলাই দিয়ে নিচ্ছি। অতিরিক্ত কাপড়টুকু এভাবে করে মুড়িয়ে এভাবে করে সেলাই দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিচ্ছি। তো ভিডিওটি একটু লম্বা হয়ে গেছে, তো তার জন্য একটু কষ্ট করে দেখবেন। আসলে এর থেকে কম হইলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, তো তার জন্য একটু স্লোভাবে দেখাচ্ছি। তো এখন দেখুন আমি এই যে নিচে মুড়িয়ে সেলাই দিব। তো এই যে আমি এক ইঞ্চি নিয়েছিলাম, তো এভাবে করে এই সেই এক ইঞ্চি বরাবর এভাবে ভাঁজ দিয়ে দেখুন আমি সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনারা যদি এভাবে করে না সেলাই করতে পারেন তাহলে একটু চক দিয়ে মেপে নেবেন। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমার যদি কোনো জায়গায় বোঝাতে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ যে সেলাইটা করে নিয়েছি। তো এই যে সম্পূর্ণ সেলাইটা করা হয়ে গেছে। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আপনারা চাইলে অবশ্যই করে নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।